হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to আপনাদের ইলেকট্রনিক। সেই আপনাদের ইলেকট্রনিকের সার্কিট আমি নিয়েছিলাম প্রায় দুই মাস আগে, কিন্তু এখনও সেটিং করতে পারিনি। আপনারা কারা কারা ব্যবহার করছেন তারা কমেন্টে জানাবেন কীরকম সার্ভিস পাওয়া যায়। অনেক সুন্দর সার্কিট দেখলাম। সার্কিটের পার্টসগুলো দেখুন আপনারা, উন্নত মানের। এখানে লেখা আছে যে আপনার এসি এসি বারো ভোল্ট। আমি তো এটাই বুঝতেছি না, এসি বারো ভোল্ট বারো জিরো দিতে হবে নাকি, আপনারা জানাবেন। দেখুন আপনারা মডেল সব দেখুন আপনারা V C C plus ground V C C minus উনিশ তেতাল্লিশ বাউন্নশো সার্কিট ব্যবহার করতে পারবেন, ট্রানজিস্টর স্পিকার প্রোটেকশন সহ। সার্কিটটা অনেক সুন্দর, কিন্তু আমার কাছে একটু সার্কিটটা বাংলা যে বিশ ট্রানজিস্টর পাওয়া যায় তার থেকে পিসিবিটা একটু আমার কাছে হালকা মনে হচ্ছে, একটু হালকা মনে হচ্ছে, কিন্তু এই হালকা কিন্তু সমস্যা নেই। আপনারা যে দুই সাইড থেকে যে হিটসিংটা আমরা বসাই আলাদা আলাদা, ওইটা না বসে টু হিটসিং বসালে অনেক শক্তিশালী হবে, সার্কিটটা টিকসই হবে। আপনারা টু হিটসিংয়ে বসার চেষ্টা করবেন। আমি মনে করি ভাইয়ের কাছ থেকে কমপ্লিট সার্কিট নেওয়াটাই ভালো। আলাদা আলাদা কিনলে আপনাদের ট্রানজিস্টর নর্মাল হয়, হিটসিং খারাপ হয়, ফুটা করতে অনেক ঝামেলা। আমি মনে করি যারা যারা নিতে ইচ্ছুক আপনারা সার্কিটটা কমপ্লিট নেন ভাইয়ের কাছ থেকে, আপনাদের সুবিধা হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।